Students, welcome to my YouTube channel Swarup Amal. আজকে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কিভাবে টেস্ট পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে, সকলেই জানি, রেজাল্টও বিভিন্ন স্কুলে বেরিয়ে গেছে। তো টেস্ট পেপার কী করে সলভ করব, কোন টেস্ট পেপারই ভালো, টেস্ট পেপার সলভ করার যে টেকনিক সেই সম্বন্ধে আমি আজকে এই ভিডিওয় আলোচনা করব বিস্তারিত আর কি। ছোট ভিডিও, তোমরা পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি উপকারে উপকার পাবে আর কি। তো আমি বলি টেস্ট পেপার কোনটা কিনবো সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। তো বাজারে ইতিমধ্যে আমি একটু দেখাই আর কি, ABTA টেস্ট পেপার ইতিমধ্যেই বেরিয়ে গেছে মাধ্যমিক, এটা ডব্লিউবিএইচএ আর আছে ডব্লিউবিবিটিএ ডব্লিউবিটিএ, ঠিক আছে। তো আর একটা টেস্ট পেপার যেটা বেরোবে সেটা হচ্ছে কাউন্সিলের টেস্ট পেপার, মানে বা অথবা পর্ষদের টেস্ট পেপার, পর্ষদ, কাউন্সিল না পর্ষদ, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার, যেটা হয়তো জানুয়ারি মাসের ফার্স্ট উইকে বের হবে। এটা সব থেকে ভালো, কারণ এইটাতে পশ্চিমবঙ্গের সেরা সেরা স্কুলের যে সেট, সব সেট কিন্তু সিলেক্ট হয় না এই টেস্ট পেপারে আর কি। যেগুলো খুব ভালো বা যেগুলো এই বছরের জন্য খুব ইম্পর্টেন্ট পেজ আর কি, সেই রকম পেজই কিন্তু সিলেক্ট হয়। অ্যাভারেজ কুড়িটা করে পেজ সেট আছে আর কি এখানে আর কি, এবং এখানে মডেল অ্যান্সারও দেওয়া থাকে আর কি। তো আমি বলবো অ্যান্সারটা না দেখে বিভিন্ন সাবজেক্টে, আবার বিভিন্ন সাবজেক্টের একটা করে পেজের কিন্তু সেরা অ্যান্সারও থাকে, সেটাও থাকে আর কি। তো এইটা সব থেকে ভালো। কিন্তু তোমরা এখন পাচ্ছ না, ডিসেম্বর মাস চলছে আর কি, জানুয়ারিতে পাবে আর কি, তখন এটা ডেফিনেটলি করবে। তার আগে তুমি বাজার চলতি যে কোনো একটা, তুমি এবিটিও কিনতে পারো, একটা যে কোনো কিনতে পারো। এবার তোমার যদি দুটো কিনো তাতে সমস্যা কিছু নেই। আমি যেটা বলবো প্রথমেই টেস্ট পেপারটা নিলে নিয়ে তুমি প্রথমে কী করবে যে সব পেজ কিন্তু করা সম্ভব হবে না, সমস্ত পেজ যদি বলে আমি সমস্ত পেজ করে ফেলবো সেটা ভুল বলা হবে আর কি। সেট সেট আমি দেখছিলাম এবিটিএতে প্রায় বাংলা ইংলিশের পেজ বেশি আছে প্রায় চল্লিশটা, অন্য সাবজেক্ট প্রায় তিরিশটা সেট আছে আর কি। ডব্লিউবিএইচে দেখছিলাম ওইরকম, তো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও তাই। তাহলে আমার আমার পক্ষে কিন্তু সমস্ত সেট করা সম্ভবপর হবে না। মাধ্যমিক যারা দিচ্ছ তারা সাতটা সাবজেক্ট আছে আর কি, উচ্চ মাধ্যমিক পাঁচ অথবা ছয়, এটা মাধ্যমিক, এটা HS. তাহলে এতগুলো সাবজেক্টের প্রত্যেকটা তিরিশটা করে সেট করা কিন্তু অসম্ভব। আমি এটা প্রথমেই বলবো যে আমরা যেটাও করেছি আর কি, যখন আমরা স্টুডেন্ট ছিলাম আর কি, টেস্ট পেপারটা নেওয়ার পর না আমি আগে পেজগুলোকে না, যতগুলো ধরো বাংলা যতগুলো পেজ আছে আমি সমস্ত পেজ কিন্তু পড়ে ফেলতাম। আমি এটা করেছি পড়ে কত যখন স্টুডেন্ট ছিলাম আর কি, সমস্ত পেজগুলো পড়ে ফেলতাম আর কি, সমস্ত পেজ বাংলা ধরো বাংলা ধরো আমি আজকে টেস্ট পেপারটা দেখছি আর কি, একসঙ্গে সব কিছু করলে হ্যাপাজার্ড হয়ে যাবে বলে আমি বাংলার যতগুলো পেজ আছে আমি অ্যান্সার করতাম না, সমস্ত পেজগুলো আমি একবার করে স্টাডি করতাম আর কি, পেজগুলো। তার ফলে কি রচনা কোনটা ইম্পর্টেন্ট বা চিঠি বা বঙ্গানুবাদ বা ইংরাজির রাইটিং কোনটা ইম্পর্টেন্ট, সমস্ত কিছু সম্পর্কে কিন্তু আমার একটা স্বচ্ছ ধারণা হতো আর কি, যে এই বছর কিন্তু এটা ট্রেন্ডিং চলছে, এটা ইম্পর্টেন্ট। যেমন যদি মনে হয় যে এবছর যেরকম মাধ্যমিকের ইংলিশে ক্যাট অ্যাবসনাল বেশি বেশি যদি বেশি পেজে থাকে কি, যারা কোশ্চেন সেটার টেস্ট পেপার মানে কি বিভিন্ন স্কুলে টেস্টের প্রশ্ন, সেটা বা অভিজ্ঞ শিক্ষক শিক্ষক মহাশয়রা যারা বানিয়েছেন টেস্টের কোশ্চেন বা বিভিন্ন স্কুলে যে টেস্ট পরীক্ষায় যে প্রশ্নগুলো হয়ে গেছে সেইগুলোই টেস্ট পেপার আকারে সংকলিত হয়। তো যারা বানিয়েছেন তারা কিন্তু দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের দিকে তাকিয়ে কিন্তু বানিয়েছেন, তাতে করে ওইগুলো খুব ইম্পর্টেন্ট আর কি। অতএব প্রত্যেকটা পেজই কিন্তু ভালো পেজ। আমি একবার যদি সমস্ত কোশ্চেনগুলো বিভিন্ন সাবজেক্টের, সে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের আমি স্টাডি করে নিই, তাতে একদিন লাগুক না কেন, তাহলে আমার কোশ্চেন সম্পর্কে বা এবছরের ট্রেন্ডিং কোনটা চলছে আমার একটা সুস্পষ্ট ধারণা হবে। এবার দেখতে হবে যে ওর মধ্যে কোনগুলো আমার অজানা, যেগুলো আমি জানি না আর কি, সেইগুলো যদি আমি আইডেন্টিফাই করতে পারি। আমি বলবো টেস্ট পেপার করার জন্য তুমি আলাদা একটা খাতা নাও, সেটা সাবজেক্ট ওয়াইজ হতে পারে, সাবজেক্ট ওয়াইজ করাই ভালো আর কি। মাধ্যমিকের ক্ষেত্রে সাতটা সাবজেক্টের সাতটা খাতা নতুন করে নাও, যেখানে বাংলার একটা টেস্ট পেপার করলে, ইংলিশের করলে টেস্ট পেপারই সলভ করে যেতে আর কি। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে পাঁচ থেকে ছটা সাবজেক্টে আলাদা আলাদা খাতা করো, কি আছে আর কি, খাতা তোমার তো লাগবেই আর কি। তো সেই খাতা করো, তাহলে সুবিধা হবে, তুমি পরে রিভাইজ দিতে খুব কাজে লাগবে আর কি। তো সেটা নিয়ে তুমি নোট ডাউন করো যে এই পেজগুলো, পেজ নম্বর দিলে যে এই পেজের এই কোশ্চেনটা আমার একটু অজানা মনে হচ্ছে, তুমি এটা নোট ডাউন করো আর কি, যে প্রবলেমগুলো কী কী আছে আর কি, যে কোশ্চেনগুলো আমার একদম অজানা মনে হচ্ছে, যদি ওইগুলোকে একটা জায়গায় আইডেন্টিফাই করে লিখতে পারো, সেইগুলো তুমি কী করো, সেগুলো প্রথমে নিজে বইয়ে খোঁজো আর কি। নিজে টেক্সট বই আছে তোমার কাছে, আগে টেক্সট বই দেখো, তোমার নিশ্চয়ই ডেফিনেটলি একটা দুটো টেক্সট বই আছে, সেখানে তুমি কোশ্চেনগুলো খুঁজলে কি তোমার পড়া হয়ে যাবে, কিন্তু ওইটা খুঁজতে গিয়ে তোমার মানে পরোক্ষভাবে তোমার কিন্তু সেই টেক্সটটা আরেকবার রিডিং পড়া হয়ে যাবে আর কি। সেটা নিজে ভালো করে খোঁজো, খুঁজে তাহলে তুমি নিজে সার্চ করে ভিডিও, এখন ইউটিউবে প্রচুর ভালো ভালো ভিডিও পাওয়া যায়, তাতেও তুমি সলভ পেতে পারো। তারপর তুমি স্যারের কাছে যাও আর কি, এটা এটা করো আর কি। তারপর তোমার কী হবে যে যখন কতগুলো সেট তুমি করবে আর কি, তো সেট আমি বলবো যে বেশি সেট তোমার কিন্তু করা যাবে না। আমি বলবো যে ডেলি ডেলি তুমি একটা করে সেট করো ডেলি। আমি কি বলবো, ধরো তুমি, আমি বলছিলাম যে সাত দিনের মধ্যে যদি কেউ পড়ে ফেলতো অত পুরো সিলেবাসটা, তার কিন্তু অ্যান্সার করা খুব সুবিধা আর কি। আমি বলবো ডেলি একটা টাইম ধরে না, আমি বলছি যে রোজ যেরকম মাধ্যমিক পরীক্ষা যেরকম হবে এগারোটা থেকে তুমি এই দুটো পর্যন্ত এই টাইমটা ডাল টাইম আর কি, পড়তে ভালো লাগে না যেহেতু স্কুল নেই, এই টাইমটা তুমি একদম, এই টাইমে তুমি মাধ্যমিকও দিচ্ছ, উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে সময়টা একটু এগিয়ে আসবে আর কি। তো এই টাইমে তুমি কিন্তু ডেলি পরীক্ষাটা দাও আর কি, একটা করে ডেলি একটা করে। অথবা কি হতে পারে না, তা তা যদি এটা যদি সময় না পাও তো রাত্রি নটা থেকে বারোটা দিয়ে ঘুমিয়ে যাও, হয় এটা সব থেকে বেস্ট, কারণ এই টাইমে তোমার একটা সাবকনসিয়াস মাইন্ডের সঙ্গে তোমার একটা অ্যাডাপ্টেশন হয়ে যাবে যে আমি এই সময় পরীক্ষা দেবো, আর ওই টাইমে তোমার ঘুমও আসবে না এটা। আর অথবা রাত্রে শোয়ার আগে নটা থেকে বারোটা। এবার যদি তুমি পারো তোমার কাছাকাছি কোনো ফ্রেন্ডস থাকে যারা তোমার মতনই সিরিয়াস আর কি, তার সবাই মিলে চার পাঁচজন মিলে কারো বাড়িতে গিয়ে দিলে, যদি গল্প না করো, আড্ডা না মারো, তাহলে কিন্তু খুব ভালো হয় আর কি। চারজন মিলে দিলে দিয়ে তোমার খুব ভালো হয়, একটা ইন্সপিরেশন পাওয়া যায় আর কি। এবং অবশ্যই টাইম মেনটেন করে, ডেফিনেটলি টাইম মেনটেন করে দু ঘন্টা তিন ঘন্টা পনেরো মিনিট সময় যেরকম মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক থাকে সেই টাইমটা মেনটেন করে কিন্তু ঘড়ি ধরে পরীক্ষা দিতে হবে আর কি। আর কোনো রকম সেই সময় মোবাইল বা কিচ্ছু দেখা যাবে না আর কি, পুরো সেট তোমাকে করতে হবে, যেটা পারলে না পারলে না সেটা আলাদা ব্যাপার আর কি। আমি বলবো এবার সেই ক্ষেত্রে কি তোমার আর তুমি নিজে পেজ, তুমি ভাবিও যে প্রথমে তুমি পেজটা তুমি ভালো করে স্টাডি করলে তুমি নিজে পেজ বেছে নাও। আমি বলবো যে মাধ্যমিকের ক্ষেত্রে হয়তো তুমি একটা টার্গেট রাখো যে আমি টোটাল, আমি বলছি যে কাউন্সিলের, সরি আবার কাউন্সিল বলছি, পর্ষদের, কাউন্সিল বলতে উচ্চ মাধ্যমিক কাউন্সিল, মাধ্যমিক পর্ষদ, মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ আর উচ্চ মাধ্যমিক উচ্চশিক্ষা কাউন্সিল আর কি। এই জন্য আমি বারবার উচ্চ মাধ্যমিকের জন্য বারবার কাউন্সিলটা বেরিয়ে যাচ্ছে, সরি তার জন্য আর কি। তো যেটা বলি আর কি যে পর্ষদের যে টেস্ট পেপারটা বেরোবে আমি বলবো তার কিন্তু অ্যাভারেজ কুড়িটা পেজ থাকে। যদি এই পেজগুলো সবগুলো সলভ করতে পারো না প্রত্যেক সাবজেক্টে দারুণ হবে, যদি একটু কষ্ট করে একটু খেটে যদি করতে পারো তাহলে তোমার কনফিডেন্স লেভেলটা বিশাল বেড়ে যাবে। হয়তো সেখান থেকে সম্পূর্ণ কমন আসবে না, কিন্তু তুমি যখন কুড়িটা পেজ যখন সলভ করে ফেলবে না, তোমার মধ্যে একটা আলাদা কনফিডেন্স আসবে। এইটুকু খাটনি তোমাকে যদি করতে পারো জানুয়ারি মাসটা পুরো যদি নিজেকে একদম সঁপে দাও, একদম একদম বাউন্স ব্যাক, যা হয়েছে পৃথিবী সব চলে যাক আর কি, মেলা খেলা উৎসব অনুষ্ঠান বিয়ে বাড়ি সব কিছু চলে যাক আর কি, আমি আমার লক্ষ্যে স্থির, আমাকে ভালো রেজাল্ট করতে হবে, এইটা ভেবে মনে মনে নিজেকে রোজ মোটিভেট করে তুমি বলো কুড়িটা পেজ আমি ডেফিনেটলি করবো, আমি এই টেস্টটা পুরো সলভ করবো, শেষ করবো জানুয়ারি মাসটা পুরো, এইরকম একটা মনে তাগিদ দিয়ে না যদি করতে পারো দারুণ হবে, যদি দারুণ হবে, অসাধারণ ব্যাপার একটা হবে তোমার মধ্যে, নিজে তুমি বাহবা দেবে যে না আমি কুড়িটা পেজ সলভ করেছি আর কি। আর এই ডিসেম্বর মাসে তুমি এইখানকার একটা টেস্ট পেপার, যে কোনো তুমি একটা টেস্ট পেপার তুমি ফলো করো আর কি, তুমি দেখতে পারো তোমার, তুমি একটা কিনলে আরেকজন বন্ধু একটা কিনলে, কিন্তু যখন করার সময় তুমি বলছি ডেইলি একটা করে পেজ তুমি করো প্রত্যেক সাবজেক্টে, দেখবে তাহলে দেখবে দেখবে তোমার কিন্তু টার্গেট রাখো যে অন্য টেস্ট পেপারটা পাঁচটা করো সাবজেক্ট ওয়াইজ পাঁচটা, উচ্চ মাধ্যমিকেও তাই পাঁচটা করো আর কি। তারপরে যখন মাধ্যমিকের ক্ষেত্রে বলছি, যখন এই পর্ষদের টেস্ট পেপারটা যতগুলো পেজ পারো তুমি সলভ করো। আর উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বাজার চলতি যেগুলো, যেহেতু কাউন্সিল টেস্ট পেপার বের করে না, বাজারে যেগুলো টেস্ট পেপার খুব বহুল প্রচলিত আর কি, সেগুলো তুমি পেজ ধরে ধরে করো আর কি। তোমার যেহেতু সাবজেক্টটা কম, তুমি এখানে দশটা করে পেজ করতে পারো, মানে যেহেতু তোমার সময়টাও বেশি, মার্চে তোমাদের পরীক্ষা উচ্চ মাধ্যমিক, যেহেতু মার্চে পরীক্ষা, তোমরা তোমাদের সময়টাও এখনও সময়টা বেশি আছে, সাবজেক্ট তোমাদের পাঁচটা থেকে ছটা সাবজেক্ট আর কি, তোমরা কিন্তু টার্গেট রাখো দশটা, দশটা সেট করবো, বাংলার দশটা, ইংলিশের দশটা, সায়েন্সের সাবজেক্টগুলো দশটা, আর্টসে নিলে ইতিহাস ভূগোল পল সায়েন্স ফিলোসফি দশটা, দশটা টার্গেট রাখো, বা বারোটা, এক ডজন বলো না, এক ডজন গল্প অথবা বারোটা, যে আমি এক ডজন সেট করলাম আর কি, দারুণ ব্যাপার হবে কিন্তু সেট করতে পারলে আর কি। এরকম একটা মনের মধ্যে জেদ প্ল্যানিং তোমাকে নিয়ে আসে যে করবো এগুলো আর কি। সেই সেট করতে গিয়ে তুমি একটা দুটো সেট তোমার স্যারকে দিয়ে, গৃহশিক্ষক বা যারা স্কুলের শিক্ষক যারা একটুখানি হেল্পফুল আর কি, তাদেরকে তুমি দেখিয়ে নাও যে স্যার কোথাও কোনো ভুলভ্রান্তি, যারা কোর্স খাতা দেখে আর কি, সেরকম যদি থাকে কোনো স্কুলে বা যদি প্রতিবেশী কেউ থাকে আর কি, তার কাছে তুমি দেখিয়ে নাও যে স্যার আমার ঠিকঠাক আছে তো, আমি এরকম লিখলে আমি ফুল মার্কস বা ভালো মার্কস পাবো তো আর কি। বা তোমার যে টিউটার সেও নিশ্চয়ই অভিজ্ঞ আর কি, সেও তুমি দেখে নাও, তাকে দেখিয়ে নাও যে তোমার কোথায় করে ভুল মানতে হচ্ছে কিনা। এইবার যে উইক পয়েন্ট যেগুলো ছিল, ওই যে প্রথমে আমি বললাম যেগুলো কঠিন আর কি, সেগুলো তোমাকে মাঝে রিভিশন করতে হবে আর কি। আর এই পরীক্ষা দিতে গিয়ে না তোমার কিন্তু অভিজ্ঞতা হয়ে যাবে যে এই জায়গাগুলো আমার দুর্বলতা আছে, এগুলো আমি স্ট্রেংথ আর কি। তোমার নিজেই কিন্তু তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি তো সেই গেল, তুমি তুমি কিন্তু সারাদিন তুমি সময় পাচ্ছ, কিন্তু তুমি তো সেট প্র্যাকটিস তিন ঘন্টা করছো রাতে বা দুপুরে, বাকি সময় যে পড়ছো আর কি, তোমার কিন্তু সেই মেরামতের কাজ চলছে আর কি, যেগুলো তোমার দুর্বল, যেগুলো উইক, এই জন্য আমি বারবার বলি যে টেস্টের আগে না পুরো বইটা খুব ভালো করে পড়ে ফেলা ভালো। আর টেস্ট পরীক্ষা হয়ে গেলেই সাত দিনের মধ্যে আরেকবার ভালো করে রিভাইজ দিলে না এই টেস্ট পেপারটাকে একদম মজা করে একদম দেওয়া যায় আর কি। মানে কি, তুমি ধরো আজকে দেবে, তাহলে এই এই টিউশনটা যা আছে আছে সেটা ধরে তুমি পুরো এই দিন পর্যন্ত তুমি পড়ো না। তো আজ তুমি বাংলা দিলে তাহলে সেরকম করে তুমি আবার একদম পরের দিন দিয়ে দেওয়া পর্যন্ত ইংলিশটা পড়ো, তারপর তুমি আবার সেখান থেকে তুমি ম্যাথটা পড়লে, আবার তুমি ভৌতবিজ্ঞান পড়লে, তারপরে জীবনবিজ্ঞান পড়লে, পর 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 তোমার যেরকম পরীক্ষা দাও ফাইনালে যেরকম দিচ্ছে এখানেও তাই। তার জন্য তোমার মানে আগে থাকতে রিভাইজ বা টেক্সটগুলো খুব বা পুরো পড়াটা রেডি হওয়া খুব জরুরি আর কি, এটা খুব একটা প্লাস পয়েন্ট। আর যখন যে স্যারের কাছে পড়তে যাচ্ছ সেখানে হয়তো স্যারের কাছে দু ঘন্টার সময় মতো সমস্ত পেজ সম্ভবপর হবে না, তুমি স্যার যতটুকু হয়তো কিছু অংশ করতে দিলেন সেটা তুমি করো, সেটা তোমার বাড়তি পাওনা প্র্যাকটিস হবে আর কি। তো এইরকম করে তোমার, এবং আমি কি বলবো যে সেটটা প্র্যাকটিস করার পর তুমি টাইম সেট করতে হবে আর কি। আর যেটা বলবো আর কি, রিভিশনটা খুব গুরুত্ব, আমি কিছু নোটস করেছিলাম আর কি যে কী কী করবে আর কি, রিভিশনটা খুব গুরুত্বপূর্ণ আর কি। আর দুর্বল জায়গাগুলো একটু আইডেন্টিফাই করে সেইগুলোকে রিস্ক নেওয়া যাবে না। যদি ভালো মার্কস পেতে দাও না তাহলে কিন্তু কোনো রিস্ক নেওয়া যাবে না আর কি, একদম সব কিছুর জন্য প্রস্তুত। ইংরাজি ক্ষেত্রে বলি, রাইটিং কিন্তু কমন আসে না, কমন আসে না, তাহলে কি আমাকে নিজে রাখার রাইটিং প্র্যাকটিস করতে হবে আর কি। টেস্ট পেপারে যতগুলো পেজ আছে তুমি দেখবে কোনটা ইম্পর্টেন্ট বেশি মনে হচ্ছে। এবছর আমি রাইটিংয়ের ভিডিও আমার আছে, তুমি একটু আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে আর কি, যে এই বছর রাইটিংয়ের কোন টপিকটা ইম্পর্টেন্ট। যেমন এবছর হচ্ছে স্টোরি ইম্পর্টেন্ট আছে আর কি, তোমার হচ্ছে প্যারাগ্রাফ রাইটিং ইম্পর্টেন্ট আছে, বায়োগ্রাফি সেখানে আসতে পারে, চিঠি যেরকম ফর্মাল লেটার ইম্পর্টেন্ট আর কি, প্রসেস রাইটিং আসতে পারে আর কি। এইরকম কিছু রাইটিং তুমি বাড়িতে লিখে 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 প্র্যাকটিস করে নাও আর কি। ওয়ার্ড মিনিং খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা, যতগুলো পেজ তুমি করলে, তুমি সব পেজ না করলেও যতগুলো পেজের আনসিন আছে সেই আনসিন থেকে তুমি ওয়ার্ড মিনিং তুমি ডিকশনারি দেখে তুমি একটা খাতায় ডায়েরিতে লিখে নাও আর কি, তো সেই ওয়ার্ডগুলো তুমি একটু চেক করো আর কি, বা কোন গুরুত্বপূর্ণ ঘটনাটা দু হাজার চব্বিশে ঘটে গেছে। আমি তো বলবো যে পোস্টিংটা হয়ে যায় মোটামুটি পুজোর আগে, সেপ্টেম্বরের আগেও হয়ে যায়, জুন জুলাই ঘটনাগুলো আগস্ট পর্যন্ত মোটামুটি কোশ্চেন হয়ে যায় আর কি। তার মধ্যে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা থাকলে তুমি সার্চ করে সেই ঘটনা সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে আর কি। তুমি ইংলিশ পেপার না পড়তে পারলেও সেই ঘটনা তুমি জানো, জানা হলে তোমার খুব সুবিধা হবে। আর এরকম একটা যদি ডায়েরি করো ওয়ার্ড মিনিং এখনও সময় আছে আর কি, তাহলে কিন্তু ওয়ার্ড মিনিংটা কিন্তু তুমি চার দুগুণ আট নম্বর আছে, এরকম তোমার একটা প্ল্যানিং থাকবে আর কি। আর সমস্ত সাবজেক্ট ক্ষেত্রেও তাই, তুমি এরকম সেট করা সত্ত্বেও অন্য যে সময়টা তুমি পাবো, তুমি সব তখন পুরো পেজ না করলেও টুক করে একটুখানি শর্ট কোশ্চেন করে নিলে, একটা তুমি ছবি আঁকলে, একটা ভূগোলের ম্যাপ করলে, ইতিহাসের ম্যাপ করলে, একটা অঙ্কের শর্ট করলে আর কি, এরকম করে তুমি কিন্তু করতে পারো আর কি। তখন তোমার সবটা পুরো পুরোটা না, সকালেও ওটা পড়ে নিলে। আর আমি বলবো মানে সকালে এবং প্রাইম টাইম তখন কিন্তু পড়বে আর কি। আমি বারবার করে বলছি, সকালের যে পড়াটা মর্নিং পড়া সেই প্রাইম টাইমে পড়বে, সন্ধ্যাবেলায় যে পড়া সেই প্রাইম টাইমে টেস্ট পেপার করতে যাবে না, তখন কিন্তু পড়ার সময় তখন মন দিয়ে পড়বে। টেস্ট পেপার করবে দুপুরে অথবা রাতে শোবার আগে।
আর যেই পর্ষদের টেস্ট পেপার বেরোবে মাথায় রাখবে আমি পুরো সলভ করবো, যতগুলো পেজ আছে সব সাবজেক্টের। এটা করতে পারলে তোমার দারুণ প্রিপারেশন হবে এবং সেটা জানুয়ারি মাসের মধ্যেই শেষ করে ফেলবে আর কি। দিয়ে তোমার কিন্তু এটা খুব কঠিন কাজ, কিন্তু যতটা মুখে বললাম আমি ততটা করা খুব কঠিন। না পারলে অর্ধেকটা করবে, দশটা করে পেজ করবে যদি না সম্ভব হয়, কারণ সময় ব্যাপার আছে, মাত্র তিরিশ দিন সময় জানুয়ারি মাসে, তো হয়তো সম্ভবপর হবে না, যেটা বললাম আর কি। তো দশটা করে পেজ করবে। আর উচ্চ মাধ্যমিকের কিন্তু আমি যেটা বললাম করা কিন্তু সম্ভব, এটা প্ল্যানিং করে। আর আমি একটা কথা বলছি, কোথা থেকে শুরু করব, তো অনেক সময় কী হয় না যে এক দুই তিন চার করে অনেক রাস্তা এরকম করে হয় আর কি। তুমি এক কাজ করতে পারো যে সবাই তো প্রথম থেকে শুরু করে, তুমি শেষ থেকে শুরু করতে পারো, ঠিক আছে। বা এরকমও করতে পারো যে এদিকে এক করলে ওইদিকে তিরিশ করলে, বা কুড়ি করলে, আবার দুই করলে উনত্রিশ করলে, দুদিকে তাহলে চললো আর কি। আর যদি স্যার যদি তোমার প্রথম থেকে করায়, তুমি তাহলে ব্যাক সাইড থেকে শুরু করো আর কি, যে পেছন দিক থেকে শুরু করো আর কি, এরকম তোমার তাহলে দেখবে তোমার আস্তে আস্তে সবগুলো হয়তো হয়ে যাচ্ছে আর কি। তো শুভেচ্ছা রইল। টেস্ট পেপারটা জানো আমাদের সময় যখন পড়তাম আর কি, টেস্ট পেপার সলভ করার মতো একটা মজা আসতো আর কি, অঙ্কের ক্ষেত্রে বিশেষ করে। আমি সলভ করে ফেললাম, আর একটা পেজ দেখি কী কোশ্চেন আছে আর কি, এরকম করে সলভ করে ফেললাম। আবার তখন বেশি টেস্ট পেপার বেরোতো না, একটা দুটো বেরোতো আর কি, সেটা সলভ করার একটা আলাদা মজা ছিল আর কি। তো তোমরা এই পড়াশোনাটাকে এরকম মজার আকারে নাও আর কি, মানে একটা শেষ করলাম একটা মজা, মানে পড়াশোনাটাকে আনন্দদায়ক করতে হবে আর কি। হ্যাঁ করতে হবে, আমাকে রেজাল্ট ভালো করতে হবে, তার জন্য আমাকে টেস্ট পেপার করতে হবে, এরকমটা ব্যাপারটা না, এরকম এনার্জি থাকলে কিন্তু হবে না আর কি। আমাকে মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে আর ভালো রেজাল্ট করতে আমার টার্গেট আছে, আমার সেই টার্গেটটা আমি ফুলফিল করতে চাই, এটা তার হচ্ছে একটা প্রস্তুতি পর্ব আর কি, টেস্ট পেপার সলভ করা আর কি। সেরকম করে ব্যাপারটাকে নাও আর এনজয় করো টেস্ট পেপার সলভটাকে আর কি। সাবজেক্ট ওয়াইজ যার যে সাবজেক্ট ভালো লাগে তার অনেক সময় ভালো লাগে আর কি। ইতিহাসের ক্ষেত্রে ভূগোলের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, কারণ টাইম ম্যানেজটা খুব গুরুত্বপূর্ণ আর কি। আমি বলবো প্রত্যেকদিন একটা করে টেস্ট পেপার সলভ করে টাইম ধরে, আর সফলতা তোমার কিন্তু হাতের মুঠোয় আর কি। একটু নিজেকে মোটিভেট করো, একটু এই কটা দিন পরিশ্রম করো, মাত্র দুটি মাস আড়াই মাস উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে আর কি, এই কটা দিন একটু পরিশ্রম করো, একটু মোবাইল থেকে নিজেকে একটু সংযত রাখো আর কি। অনুষ্ঠান বা বিভিন্ন রকম যে ডিস্ট্রাকশনগুলো আছে, লোভনীয় যে ব্যাপারগুলো আছে, সেগুলো থেকে একটু দূরে সরে এসে এই কটা দিন একদম প্রচণ্ড ডিসিপ্লিন হয়ে মনোযোগ দিয়ে নিজেকে নিজের ডেডিকেশন দিয়ে একটুখানি টেস্ট পেপারগুলো সলভ করো, দেখবে একটা সত্যিই ভালো রেজাল্ট হবে যেটা তুমি চেয়েছিলে, তোমার বাবা মা যেটা চাচ্ছে আর কি। আর আমাদের শুভেচ্ছা আশীর্বাদ রইল, অবশ্যই ভালো রেজাল্ট হবে, প্রত্যেকে ভালো রেজাল্ট হবে আর কি। আর আমি কিছু ভিডিও নিয়ে আসছি রাইটিং সংক্রান্ত, মাধ্যমিকের ইংলিশের ক্ষেত্রে বলছি, উচ্চ মাধ্যমিক ইংলিশের ক্ষেত্রে বলছি। আমার চ্যানেলটাকে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার ফেসবুক পেজটাকে প্রোফাইলটাকে ফলো করো, দেখবা আমি আগামী দিন পনেরোর মধ্যে অনেক অনেক ভিডিও নিয়ে আসছি আর কি, প্রচুর ভিডিও নিয়ে আসছি। আজকের মতন নমস্কার, ধন্যবাদ, ভালো।